গুড মর্নিং বন্ধুরা, আমি আগের দিন আমার baper bari যাওয়ার ব্লগ দেখিয়েছিলাম, বলেছিলাম যে সেকেন্ড পার্ট আমি আজকে দেবো বিকেলবেলা। বন্ধুরা, আমরা চলেছি গ্রামের রাস্তা ধরে। সকালবেলা সূর্য সবে উঠছে, পৌনে সাতটা মতো বাজে। আমরা কোথায় চলেছি তা বলে দিই। তা হলো খেজুরের রস খেতে। আমার বাবা বলল তাড়াতাড়ি যা, সকাল সকাল যা, নালে রস শেষ হয়ে যাবে, রস জাল দেওয়া শুরু হয়ে যাবে। তো আমরা সকাল সকাল চলে এসেছি, যাচ্ছি। কিন্তু যেখানে রস জাল দেওয়া হচ্ছে বা যাদের গাছ, সেখানে গিয়ে শুনলাম যে এখনও রস নামিয়ে নিয়ে আসেনি। তাই ভাবলাম পাশে একটা লোকাল মার্কেট বসেছে, তা ভাবলাম মার্কেটটা একটু ঘুরে দেখি, অনেকদিন গ্রামের বাজার দেখিনি ঘুরে। এই যে যারা সবজি নিয়ে বসেছে তারা এগুলো নিজেদের ঘরে তৈরি, নিজেদের সবজি যে চাষ করে সেখান থেকে নিয়ে এসেছে। তো পাইকারি বাজার আমাদের একটা সকালে বসে, তো সেটা অনেক সকালে বসে, তো সেইটা আমরা দেখতে পাইনি। মাছেরও একটা পাইকারি বাজার আছে, সেটা ভোর চারটে থেকে শুরু হয়ে যায়। তো আমরা যখন সাতটার সময় এসে পৌঁছালাম ততক্ষণে সেই মার্কেটও মাছ শেষের দিকে। তাই মানে লোকাল মার্কেটটা একটু ঘুরে দেখি, অনেক দিন দেখিনি। তো টাটকা টাটকা সবজি দেখুন, কি সুন্দর টাটকা শাক, খেতে টাটকা শাক। এই যে মাছ, এখানে বেশিরভাগই নদীর মাছ, আর আমাদের সামনে একটা খাল আছে, তো সেইটাও সেখান থেকেও মাছ পাওয়া যায়। তো বেশিরভাগই টাটকা মাছ এখানে আসে। আর যেহেতু এখন শীতকাল, কিছু কিছু সমুদ্রের মাছও কিন্তু এখানে আসে। তো আমার কাঁকড়া খেতে খুব ভালো লাগে, তো আমি কাঁকড়া খুঁজছিলাম যে কাঁকড়া কোথায় পাওয়া যায়। তা ওরা বলল যে এখন কাঁকড়া খুব একটা পাওয়া যায় না, বর্ষাকালের দিকে কাঁকড়া পাওয়া যায়। এই যে দেখুন, এগুলো হলো সমুদ্রের মাছ, এখানে নোনা মাছ বলে, এগুলো বিক্রি হচ্ছে। আর চিংড়ি মাছও কিন্তু এখন ভালোই দাম। তো লোকাল মার্কেট দেখে ঘুরে আবার যেখানে রস, যাদের বাড়িতে রস জাল দেওয়া হচ্ছে তাদের বাড়িতে চলে এসেছি। দেখুন এই যে বড় উনুনটা দেখা যাচ্ছে, এই উনুনে ওরা রস জাল দেয়। তখনও জাল দেওয়ার পাত্রটা দেয়নি, তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে এখান দিয়ে কাঠ জাল দেয়, আর একটা হলো খড় জাল দেয় উনুন, দুটো উনুন এদের। তো দেখতে দেখতেই রস এসে গেছে। ও একটা নেটের ওপর রসটা ঢালছে যাতে কোনো নোংরা থাকলে এ থাকলে সেগুলো বেরিয়ে যায়। সাঁতলি, এরা যে রস জাল দিচ্ছে এটাকে বলে সাঁতলি।
তো এখান থেকেই রস নিয়ে আমাদের খেতে দিচ্ছে। এই যে আমার কর্তা। আমি বলেছিলাম যে কেন মেদিনীপুরে আসছি। মেদিনীপুর আসার দুটো কারণ ছিল। প্রথমত আমার মায়ের শরীর খারাপ, মাকে দেখতে এসেছি। আর দ্বিতীয় কারণ হলো এই খেজুরের রস খাওয়া, খেজুরের টাটকা গুড়, টাটকা রস, এগুলো খেতে কিন্তু এসেছি। বহু বছর এই খেজুরের রস আমরা খাই না। আমাদের বাড়ির গাছ ছিল, তো ওই যে আমার দাদাও দাঁড়িয়ে আছে ওইদিকে, এদিকে আমার ভগ্নিপতি খাচ্ছে। আমাদের আগে অনেক গাছ ছিল, কিন্তু রাস্তা চওড়া করার জন্য গাছ কাটা পড়েছে, বাড়ি হওয়ার জন্য কাটা পড়েছে, তো গাছ আমাদের আর বাড়িতে নেই। তো আমার বোন খাচ্ছে, আমার বোন বলছে আমার এক গ্লাসে হবে না, আমি দু গ্লাস খাবো, এই জন্যে তো এসেছি। বোন খাচ্ছে, তবে খেজুরের রস কিন্তু বন্ধুরা খুব ঠান্ডা। আর এই যে আমি খাচ্ছি, আমার ড্রেস দেখ, সোয়েটার, চাদর, মাথায় রুমাল, সমস্ত কিছু বেঁধে এসেছি, এত ঠান্ডা লাগছিল আমার। তো আমি আবার এক গ্লাসের বেশি খেতে পারিনি, এত ঠান্ডা। দেখুন রস জাল দেওয়া শুরু হয়ে গেছে। এদিকে কাঠের জাল দিচ্ছে আর এইদিকে খড়ের জাল দিচ্ছে। ওরা বললো এখনও পুরো রস এসে পৌঁছায়নি, আরও আসছে। তো জাল দেওয়া শুরু করে দিয়েছে। দেখুন রস আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। তো এই রস থেকে গুড় হতে মিনিমাম চার ঘন্টা সময় লাগে। তো চার ঘন্টা এক জায়গায় তো বসে থাকা সম্ভব নয়। তাছাড়া আমরা সকালে গেছি, অনেক টিফিন টিফিন খাওয়া হয়নি, তাই আমরা রসটা সবে ফুটতে শুরু করেছে সেইটা দেখে বাড়ি চলে আসছি, দেখে বাড়ি চলে এসেছি।
আমি আমার নাম বলতে চাই না। সবাই আসছে, সবাই আসছে,
বাড়ি এসে এই যে সবাই বোনেরা পান্তা খেতে বসেছি।
ভিডিও করতে
আমার বোন শুটকি মাছ খেতে ভীষণ ভালোবাসে, তো শুটকি মাছের চচ্চড়ি করেছে।
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর শুটকির মাঝে বাটি দিয়ে খাচ্ছি আমরা পান্তা।
ওই রোদে পিঠ দিয়ে পান্তা খেতে কিন্তু খুব ভালো লাগে, ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যায়।
আসছে।
সবাই। হ্যাঁ, কিরম তুলছি মানে?
তো পান্তা টান্তা খেয়ে আবার রস যেখানে জাল দেওয়া হচ্ছে সেখানে চলেছি।
ভালো ক্যামেরা ভালো আছে।
একটু দূরে আছে তাই তাড়াতাড়ি যাওয়ার জন্য টোটো করে যাচ্ছি। তো যাওয়ার পথে আমাদের এখানে দুটো ইট ভাটা পড়ে বড় বড়। ছোটোবেলা থেকে দেখে আসছি এখানে ইট তৈরি হয়, তখন ছোট ছিল, এখন বিশাল বড় বড় দুটো ইট ভাটা হয়েছে। দেখুন চলে এসেছি, গুড় দেখুন প্রায় দু ঘন্টা পরে আমি এসেছি, এতটা কিন্তু জাল হয়ে গেছে, সবে কালার ধরতে শুরু করেছে।
ওই ক লিটার রস থেকে ক লিটার মতো গুড় হয়?
ওরা শুধু রসে যদি হয় তিরিশ কিলো, ধরো পঞ্চাশটা গাছের রস,
ক লিটার মতো হয় পঞ্চাশটা গাছে?
পঞ্চাশটা গাছের রস আর মানে কত কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশটা পঞ্চাশ।
পঞ্চাশ লিটারের বেশি হয়।
যে কাকিমা গুড় জাল দিচ্ছিল
আর সেই থেকে গুড় হয় তিরিশ লিটার মতো, তাই তো? তিরিশ কেজি মতো।
তার কাছে একটু জেনে নিলাম যে কতটা রস থেকে কতটা গুড় মতো হতে পারে।
না, পঞ্চাশ ষাট থেকে ওই তিরিশ, মানে হাফ হয়ে যায় প্রায়, তাই তো?
তো উনি বললেন যতটা রস হয় প্রায় হাফ হয়ে যায় গুড় হয়। দেখুন গুড়ের কালার আসতে শুরু করেছে, কি সুন্দর মানে কালারটা, আর কি যে সুন্দর গন্ধ বেরোচ্ছিল, খেজুরের জাল দেওয়া গন্ধ। দেখুন কতটা ঘন হয়ে গেছে। আমরা প্রায় আরও চল্লিশ মিনিট মতো দাঁড়িয়েছিলাম, আধ ঘন্টা চল্লিশ মিনিট মতো, ততক্ষণে এরকম ঘন হয়ে গেছে। এই যখন গুড়টা হয়ে যাবে তখনই ফেনাটা কিন্তু কমে যাবে। দেখুন বন্ধুরা, গুড় জাল দেওয়া হয়ে গেছে, গুড় রেডি, আঁচ ওরা বন্ধ করে দিয়েছে। সুন্দর কালার এসেছে, এত সুন্দর গন্ধ, এত সুন্দর ভালো লাগছিল দেখতে, মনে হচ্ছিল ওখানে দাঁড়িয়ে থাকি। তো এই গুড়টাও আমরা নিয়ে এসেছি। এটা কিন্তু ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। দেখুন গুড় নিয়ে চলে এসেছি দুপুরে। তো বৌদিরা সেই গুড় দিয়ে পিঠে করবে বলে চাল বাটছে। আমাদের এখনও শিলে চাল গুঁড়ো করা হয়, তবে যেটা জল দিয়ে বাটা হয় অনেক সময় মিক্সিতেও বেটে নেওয়া হয়, তবে গুঁড়োটা শিলেই করে। আমার বড় বৌদি আর ছোট ভাইয়ের বউ চাল গুঁড়ো করছে, ছোট ভাইয়ের ছেলে বসে ওখানে বদমাইশি করছে। তো পিঠে হওয়ার পর আমার বোন রান্নাঘরে বসেই খেজুর গুড় দিয়ে খাচ্ছে। তো বন্ধুরা, আমার বাপের বাড়ির এই ব্লগ আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এই খেজুরের রস তৈরি করার ভিডিও কিন্তু খুবই আমার ভালো লেগেছে। আর আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।